भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
আরে স্যার স্যার থাম।
এই তোরা মারামারি করছিস কে?
স্যার ওই শালা আমার গার্লফ্রেন্ডে কিস করিস।
তোর গার্লফ্রেন্ড কে?
স্যার আপনার মেয়ে।
এই দাঁড়া আছিস কে?
कौन है तू?
বাঁচা ভাই, বাঁচা
ভাই এক মিনিট, এক মিনিট ভাই, একটু আসি।
বন্ধু, বন্ধু আমার বল পুকুরে বেরিয়ে ভাই, ও বলটা আমাকে তুলতে নাহলে আমার মা মারবে। ওদা বল ভাই, ওদা বল, বলটা তুলতে ভাই, নাহলে আমার মা মারবে ভাই, বলটা তুলতে ভাই।
শালা আমি তো সাঁতার পারিনি, এখন কি বলে এক ভরসা দেবো নি। তোর ভাই থাকতে তোর কোনো চিন্তাই নাই, আমি আসি না, তোর কোনো ভরসাই নাই ভাই। তুই নাম, আমি তুলতেছি, তুই নাম দেখ, তুই আমি দাঁড়াচ্ছি, তুই তুল যা।
সত্যি ভাই, সত্যি ভাই, লাফ মারবো, আমার ভাই আমার সাথে আস ভাই, আমি বলটা তুললি ভাই, তোর পুরো আমার ভরসা নাই ভাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই বাঁচা।
শালা আমি তো সাঁতারই পারি না, তো বললো না, আমি তো এখন কি করবো নি ভাই। এক মিনিট ভাই আসছি ভাই, এক মিনিট ভাই, দাঁড়া দাঁড়া।
চল
ভাই এক মিনিট, এক মিনিট ভাই, একটু আসি, একটু ভাই, একটু মানে একটু
ভাই জান, কেমন আছো, কি করছো? আচ্ছা থাকো, আমার বন্ধু আসছে তো পরে কথা বলবো।
কিরে বোকা চোদা, তুই আবার কবে প্রেমে পড়লি?
মানে প্রেমে পড়লে কেউ প্রশ্ন করে না তুই কত ঘন্টা পড়েছিস।
তাই বলে প্রেম বাড়া
এর লাগি তো বড় ফেলটা করলে।
खत्म, बाय बाय, टाटा।
করবো না কাকু।
আমি কি তোমার জীবনের ওয়াইফাই?
না, তুমি আমার ডাটা প্যাক, তোমাকে ছাড়া জীবন চলে না, আর থাকলে ব্যালেন্স শেষ।
মানে?
করবো না কাকু,
হ্যাঁ রে বোকাচোদা, বাপকে সম্মান দিতে পারিস না, বাপের নাম ধরে ডাকছিস।
আমার বাল বললাম।
হ্যাঁ রে শোরের বাচ্চা।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
হ্যাঁ রে বোকাচোদা, কোথায় যাচ্ছিস?
এই তো আব্বা কাদের কাছে আছি।
তোর না আজকে বার্থডে পার্টি দিবি নি?
হ্যাঁ রাতে দেখা করিস।
তো এদিক কোথায় যাচ্ছিস?
এই তো আব্বা কাদের কাছ টাকা লেসতে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা, তোর আব্বা কাদের ওই বলে ঘাস কাটছে।
আব্বা কাদের
হ্যাঁ রে বোকাচোদা, বাপকে সম্মান দিতে পারিস না, বাপের নাম ধরে ডাকছিস।
কি গেছো বিলে?
বালের দাম বাড়িস তো, তাই বিলাসী বাল উপরাসি।
কই তুমি তো বিলে ঘাস উপড়েছো।
হ্যাঁ রে শোরের বাচ্চা, দেখতে যখন পাশে জিজ্ঞাসা করলি কেন?
ওই তো আমি যদি মানুষের বাচ্চা হতাম তাহলে প্রত্যেকদিন ডিপ ডিপ করে মারতা না।
তার মানে কি বলতে চাচ্ছিস, আমি শোর আর তুই আমার বাচ্চা?
তে আবার কি?
শালা মামুনি আমার খাস আমার পড়িস আর আমার পড়ে কথা বলছিস। অত সব বাদ দে, কিসের লেগে আসছিস তাই বল।
আজকে আমার বার্থডে, 1000 টাকা দাও, বন্ধুদের পার্টি দেবো।
1000 টাকা?
অজ্ঞান আর বাহানা কি লাভ নাই, তাড়াতাড়ি টাকা দাও।
তোর জন্মদিন পালন হবে না।
কেন হবে না?
কারণ তুই রাতে জন্মগ্রহণ করেছিস তাই।
হ্যাঁ?
না হ্যাঁ।
তুমি ঠিকই বলেছো, আমি শরীরে আচ্ছা।
হ্যাঁ রে বোকাচোদা, কি বললি তুই?
আমার বাল বললাম।
হ্যাঁ রে শরীরের বাচ্চা, তুই আমাদের ল্যাংচা না?
কই না তো।
আরে বোকাচোদা, আমি কাদের, class four-এ আমরা একসাথে পড়তো।
হ্যাঁ রে বাড়া, class four-এ আমার দাঁড়িয়ে এরকম বন্ধুই ছিল না।